হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য হাওয়াই সোলের যতগুলো ডিজাইন আছে সবগুলো একসাথে নিয়ে আসছি। জি, আজকে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ডিজাইন কিন্তু একটা একটা করে নিয়ে আসছি। সবগুলো কিন্তু সেম হাওয়াই সোলের মধ্যেই থাকবে এবং সবগুলো প্রোডাক্টের উপর গরমের অফার থাকবে, অনেকগুলো অফার থাকবে। আর আমি একটা একটা করে সব ডিজাইনগুলো একটু করে যদি ভালো করে যদি দেখাই, একটা করে সিরিয়াল করে একটু করে করে দেখাই, তাহলে দেখলে বুঝতে পারবেন এই যে প্রত্যেকটা প্রোডাক্ট কিরকম। হাওয়াই সোলের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট হবে, প্রতিটা সোলে হাওয়াই সোলের মধ্যে থাকবে, প্রতিটা সোলে হাওয়াই সোলের মধ্যে থাকবে। আর কালার থাকবে দুইটা, চকলেট এবং মাস্টার্ড। এখানে আগে বলে রাখি, আমাদের কিন্তু স্টক খুবই সীমিত। তাহলে এখানে দেখতে পাচ্ছেন চকলেট কালার, একই ডিজাইনের মধ্যে আপনার আরেকটা কালার পাবেন, সেটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে। আর এখানে পাবেন আপনি চকলেট কালার, চকলেট কালারের মধ্যে আরেকটা ডিজাইন পাবেন, এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাবেন, সেটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে। ঠিক একইভাবে এই যে এই ডিজাইনটাও পেয়ে যাবেন। সবগুলো হচ্ছে হাওয়াই সোলের মধ্যে। এগুলো কিন্তু সবগুলো ডিজাইন বেলের মধ্যে থাকবে। আর কেউ যদি চান তাহলে কাস্টমাইজ করেও পড়তে পারবেন, এভাবেও পড়তে পারবেন। আর জুতাগুলোর কোয়ালিটি যদি বলতে চাই, জুতাগুলো থাকবে সম্পূর্ণ হাওয়াই সোলের মধ্যে, সম্পূর্ণ হাওয়াই সোলের মধ্যে, গ্যারান্টি থাকবে 4 মাস। আর আপা থাকবে সম্পূর্ণ leather এর মধ্যে আপা থাকবে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর ইনসোল থাকবে, এটা হচ্ছে ইভা ইনসোল থাকবে। আর এই প্রোডাক্টগুলো আপনার আগের রেগুলার প্রাইস ছিল 1650 টাকা, বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1490 টাকা দিয়ে। সমস্তগুলো প্রোডাক্ট, এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট আপনারা 1490 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। যার যেটা পছন্দ তারা ওইটাই স্ক্রিনশট নিয়ে আমাদের দেখাতে পারবেন। আমি যদি একটা করে করে দেখাই তাহলে এগুলো দেখতে পারবেন। এটাও পড়বে আপনার 1490 টাকা, সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত, কিন্তু স্টকটা খুবই সীমিত, অল্প পরিমাণে প্রোডাক্ট আছে। আর এটাও নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে আপনার 100% leather এর মধ্যে এটাও, এবং ভিতরে এটা হচ্ছে ইভা ইনসোল, আর আউটসোল হচ্ছে আপনার হাওয়াই সোল আর কি, যেটাকে হাওয়াই সোল বা ফাইলন সোল বলা হয়। ফাইলন সোল কিন্তু আপনার দীর্ঘদিন ব্যবহার করা যায়। আর এই ডিজাইনের মধ্যে আপনার, এই ডিজাইনটার মধ্যে আপনি দুইটা কালার পাবেন, এটা হচ্ছে মাস্টার কালার আর এটা হচ্ছে চকলেট কালার। এই চকলেট কালারটাও পেয়ে যাবেন। এটাও হচ্ছে আপনার 39 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, কিন্তু খুবই অল্প পরিমাণে, যার যেভাবে পছন্দ নিয়ে নিতে পারবেন। যারা চকলেট পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারবেন। চকলেটের মধ্যে আরেকটা ডিজাইন যদি আমি দেখাতে চাই, এই যে কিছুদিন আগেও এই প্রোডাক্টটা আমরা অ্যাড দিয়েছিলাম। এই প্রোডাক্টটা অনেকগুলো সাইজের কারণে দেওয়া হয়নি, কিন্তু এখন স্টক হয়েছে, আপনার যারা যারা নিতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনের মধ্যে আপনার কালার থাকবে দুইটা, এটাও থাকবে চকলেট কালার আর এটা থাকবে মাস্টার কালার। এই দুইটা কালার মধ্যে যার যেটা পছন্দ তারা ওইটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন ইনশাল্লাহ। আর এটার মধ্যে আপনি আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে খুবই আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটা ডিজাইন। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, হাওয়াই সোলের মধ্যে থাকবে, তাও একদম সম্পূর্ণ যেহেতু leather এর এবং এই ইনসোল ভিতরে যেহেতু leather ব্যবহার করা হয়েছে, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর যদি কোনো অংশে আপনার উপরের leather ফেটে যায় বা ছিঁড়ে যায় বা সোল ফেটে যায় বা ভেঙে যায়, তাহলে সম্পূর্ণ 4 মাসের মধ্যে রিপ্লেস পেয়ে যাবেন। আপনার নাম, ঠিকানা, আমাদের কাছে সবগুলো ডাটা অবশ্যই আছে। আপনার শুধু কখন নিছেন সেটা আমাদেরকে জানালে আমরা অবশ্যই রিটার্ন করে দিব। আর এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। যারা একদম সিম্পলের মধ্যে এই ডিজাইনগুলো চান, তারা এগুলো নিয়ে নিতে পারবেন। যার যেটা পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাই দিবেন। তো দর্শক, আজকে এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।